রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, পাবনা জেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব, ভাঙ্গুড়া চাটমোহর ফরিদপুরকে যিনি করবার জন্য যিনি দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, ভাঙ্গুড়াবাসীর অহংকার, ভাঙ্গুড়ার কৃতি সন্তান, আমার প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট মাসুদ খন্দকার ভাই। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল ভাঙ্গুড়া উপজেলা শাখার নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাটমোহর উপজেলা শাখার নেতৃবৃন্দ, পৌর শাখার নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দল ভাঙ্গুড়া উপজেলা শাখার পক্ষ থেকে এক গুচ্ছ ধানের শীষের শুভেচ্ছা। সাথীরা আমার, বন্ধুরা আমার, যে মঞ্চে অ্যাডভোকেট মাসুদ খন্দকার উপস্থিত, যে মঞ্চে প্রভাষক জাফর ইকবাল হিরক ভাই উপস্থিত, সেই মঞ্চে আমাদের মতো বক্তাদের বক্তব্য দিয়ে আমরা সময় ক্ষেপণ করব না। শুধু একটি কথাই বলতে চাই, আমরা দীর্ঘ 18 বছর কেমন ছিলাম, কিভাবে ছিলাম, কি অবস্থায় ছিলাম, আমরা প্রত্যেকেই অবগত আছি। যারা আমাদের উপরে অন্যায় করেছে, যারা আমাদের উপরে নির্যাতন করেছে, যারা আমাদের উপরে জুলুম করেছে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আমি তাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলতে চাই, অনেক করেছেন, অনেক ষড়যন্ত্র করেছেন, আর যদি কোনো ষড়যন্ত্র নতুন করে সৃষ্টি করতে চান, তার পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে আপনাদের জানা নাই। প্রিয় ভাইরা আমার, বন্ধু আমার, দেশনায়ক তারেক রহমান বারে বারে বিভিন্ন সময় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন শান্ত থাকার জন্য। আমরা নেতার প্রতি শ্রদ্ধা রেখে আমরা শান্ত আছি। আগামী সংসদ নির্বাচনে আমাদের বিশ্বাস দেশনেত্রী বেগম খালেদা জিয়া পাবনা 3-এর ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট মাসুদ খন্দকারকে আমাদের মাঝে পাঠাবেন। আমরা বাংলাদেশের মধ্যে অ্যাডভোকেট মাসুদ খন্দকারকে প্রথম সারিতে, প্রথম অবস্থায় বিপুল ভোটে নির্বাচিত করে ওই মহান সংসদে আমরা যাব। একথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মাসুম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।